বরবটি বাটা করব। বরবটি বাটা খেতে দারুণ লাগে। এরমভাবে কেটে নেব। ঝাল ঝাল করে। বাইরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, আওয়াজ আসছে শুনতেই পাচ্ছেন। আজকে রান্না হয়েছে বৃষ্টির মধ্যে লোটে মাছের ঝুড়া, ডাল আর বরবটি ভাজা, এই ভাজা সরি বরবটি বাটা। চলুন বরবটিটা কিভাবে বাটি দেখতে থাকুন আমার সাথে। কিছু কিছু সবজি আছে অনেকে খেতে চায় না, বিশেষ করে বাচ্চারা। যদি এইভাবে বাটা করে গরম ভাতের পাতে দেন ঠিক খেয়ে নেবে, খুব টেস্টি হয়। এই বরবটিগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এখন আমি সিদ্ধ বসাবো। দেখুন কড়াইতে বরবটিগুলো দিয়ে দিয়েছি। তারপরে দেব কটা কাঁচা লঙ্কা, এর মধ্যেই দিয়ে দেবো। আর দেবো এর মধ্যে রসুন দেব, নুন দিলাম, রসুন, কাঁচা লঙ্কা আর বরবটি সিদ্ধ বসিয়ে দিয়েছি। এবার ঢেকে দেবো, সিদ্ধ হোক। চলো, বরবটিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। দেখুন, শিলেই বাটতাম কিন্তু অনেক দেরি হয়ে গেছে। মিক্সিতে পেস্ট করে নেব, তুলে নেব। চলুন তুলে নিই, তারপর আবার আসছি। সিদ্ধ হয়ে গেছে রসুন, কাঁচা লঙ্কা, বরবটি। এবার মিক্সিতে পেস্ট করে নেব। দিয়ে নিয়েছি, চলুন এবার পেস্ট করে নিই। পেস্ট করে নিয়েছি, দেখুন। কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দেবো। শুকনো লঙ্কা এরমভাবে ছিঁড়ে নিয়েছি, শুকনো লঙ্কা সোমবার দেবো, ফোড়নে দিয়ে দেবো। বরবটি ভর্তা বলুন, বাটা বলুন, আমরা তো বাটাই বলি। গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, অবশ্যই ট্রাই করবেন। এবার বরবটি বাটাটা দিয়ে দেবো।
দিয়েছিলাম, তাও একটুখানি দিলাম। এবার এটা ভালো করে নাড়তে হবে, ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ দেখুন ভেতরে ভেতরে জল আছে, এই জলটা শুকিয়ে গেলে তারপরে নামিয়ে নেবেন। আর এক ধরনেরও হয়, বরবটিটা রসুন সব কুচিয়ে ভেজে তারপরে শিলে বা মিক্সিতে পেস্ট করবেন বা বাটবেন, ওটাও কিন্তু দারুণ লাগে খেতে। চলুন জলটা টানুক। ভাজাটা আমার হয়ে গেছে, দেখুন তেল বেরিয়ে গেছে, দারুণ লাগছে দেখতে, খেতেও খুব সুন্দর হয়। একদম এরকম মানে আঠা আঠা হয়ে যাবে, তখন ভাববেন হয়ে গেছে ভাজাটা। আর তেল বেরিয়েছে দেখুন। নামিয়ে নেবো এবার। দেখুন কেমন বেরিয়ে গেছে। এবার একটু অল্প একটু ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো, আর একটু পেঁয়াজ দিয়ে দেবো, কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। না দিতেও পারেন আপনারা, পেঁয়াজটা দিলে ভালো লাগে খেতে। বরবটি বাটা বা ভর্তা গরম ভাত দিয়ে খাবেন, দারুণ লাগে।